যখন তোমার কেউ কাছে নেই যখন তোমার একলা লাগে উথাল পাতাল মনের ভেতর সাত সতেরো ভাবনা জাগে নিজের সঙ্গে লড়তে লড়তে ক্লান্ত যখন বিষণ্ন প্রাণ তখন বন্ধু হাতের কাছে রেখো একটা গীতবিতান যেই না তুমি দুচার কলি গে উঠবে আপন মনে দেখবে জ্বলে উঠল প্রদীপ বুকের মধ্যে সংগোপনে স্নিগ্ধ আলোর ঝর্ণা ধারায় ধুইয়ে দেবে তার কবিতা বন্ধু কেবল হাতের কাছে রেখো একটা সঞ্চয়িতা ভাবছ কেন ফুরিয়ে গেছ থাকছ কেন বদ্ধ ঘরে ফুটবে গোবল ফুল ফুটবে তোমার সকল কাটা ধন্য করে বুকের মধ্যে এগিয়ে চলার মন্ত্র পাবে তাই তো বলি আর কিছু নয় হাতের কাছে রেখো একটা গীতাঞ্জলি কান্না থাকে কার না থাকে তাই বলে কি শূন্য সবাই সামনে আদি আদিগন্তভূমি মাথায় দেদীপ প্রমাণ রবি পথ চল সেই আশীর্বাদেই জীবন জয়ের মহোৎসবে তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষুরা বিলীন হবে আমার প্রণাম লহ কবিগুরু রবীন্দ্রনাথ এই কবিতাটা আমি কবি শ্রী অনির্বাণ ঘোষের লেখা কবিগুরুর স্মরণে পাঠ করলাম ধন্যবাদ